কাশ্মীরি যারা নিতে চায় লং সোয়েটারগুলো, এখন এই লং সোয়েটারগুলো কিন্তু কফি মালও কিন্তু আছে আমাদের, যারা হচ্ছে বাংলা মালগুলো কিন্তু আছে, যারা হচ্ছে রেগুলার ব্যবসা করে তারা কিন্তু জানে আসলে কোনটা ভালো কোনটা খারাপ।
হ্যাঁ, একবার 100 উল। বাংলা মাল বেরিয়ে গেছে। হুম,
তো সেই জন্য আপনারা আমাদের এখানে সরাসরি আসবেন, বুঝতে পারবেন।
আচ্ছা, এই যে হাতে ধরলে বুঝতে পারবেন, হ্যাঁ কোয়ালিটি কি আছে।
আপনি ফেব্রিক্সটা আসলে না ধরলে বুঝতে পারবেন না ফেব্রিক্সটা। আসলে ফেব্রিক্স আপনাকে ধরতে হবে, বুঝতে হবে আসলে ফেব্রিক্স কি কোয়ালিটি সম্পূর্ণ কিনা, মালটাকে আসলে চলবে কিনা।
এগুলো লং সোয়েটারের মধ্যে কিন্তু। আচ্ছা,
মাল দিলে হবে না। আপনি দেখেন, আমি আপনাকে বলি একটা কথা, কাস্টমারদেরকে বলতে চাই, অনেকে মাল নেয় একটা এক একটা কাপড় হয়, কিন্তু আমাদের ওই ধরনের কাপড় না, যেটা মোটা হবে সবগুলো মালই মোটা হবে। দেখা যায় বান্ডিলে 6 পিস মাল নিলেও 3 পিস বিক্রি করতে পারে না, 3 পিস বিক্রি করছে।
তিন পিস, তিন পিস।
কেন?
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা হচ্ছে পাতলা, একটা মোটা, রেটও কম। কিন্তু ওই ধরনের মাল আমাদের কাছে না। আমরা চেষ্টা করবো ভালো কোয়ালিটি দেওয়ার জন্য, রেট হচ্ছে মানসম্মত, যাতে হাতের নাগাল রেটগুলো থাকে আপনাদের, আপনারা নিয়ে যাতে ব্যবসাটা করতে পারেন।
আচ্ছা, এই যে দেখেন লেডিস লং সোয়েটারগুলো, হ্যাঁ কি বলবো, চমৎকার সব কালেকশন পাবেন দর্শক।
এই যে দেখেন কোয়ালিটি অসংখ্য, এগুলোর ভিতরে ভাই মানে অসংখ্য ডিজাইন হবে এগুলো কিন্তু, এবং কালার অনেকগুলো কালার হবে।
আসেন, আমরা একটা কথাই বলবো, সদরঘাটের। আচ্ছা,
এবং এটা বলতে চাই কাস্টমারদেরকে, আপনি চাইলে মানে ভাই হচ্ছে যে সিস্টেমের প্রয়োজন আপনার, যেই ধরনের মাল লাগে, আপনি যদি চিন্তা করেন যে আমি এটা এই কালারটা নিব, অন্য মালগুলো অন্য অন্য কালার মিক্স করে নিব, সেটাও কিন্তু আমাদের কাছে পাবেন, সেই সুবিধাটাও আমরা দিব।
ও সেই সুবিধা আছে। অনেক জায়গায় কি বান্ডিল ছাড়া দিতে চায় না।
না দিতে চায় না, সেই সুযোগ সুবিধা আমরা চেষ্টা করবো। আমি বললাম তো ভাই, আমি চেষ্টা করবো আপনাদেরকে যে সর্বোচ্চ ভালো কোয়ালিটিগুলো এবং মানসম্মত মালগুলো দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, লেডিসের সোয়েটারগুলোর ডিজাইনগুলো দেখেন দর্শক।
এই যে আমি এটা বলতেছি যে আমাদের এখানে কিন্তু অনেক দোকান আছে, আপনি যে আমার থেকে নিতে হবে তা না, কিন্তু আপনি অনেক দোকান আছে যেখানে ভালো লাগে, আপনার মনে হয় যে না আরাফাত হোসিয়ারী আপনাকে কমে দিচ্ছে, মানসম্মত মালটা দিচ্ছে, তাহলে আপনি আমার থেকে।
হ্যাঁ, হুম হুম।